আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে একটা ফলো দেবেন। এই কয়দিন ধরে অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে মানুষ তুলাধুনা করে লাগতেছে। আরে ভাই, তুমি কয় টাকা দিয়ে হেল্প করছো? নিজের বিবেককে জিজ্ঞাসা করো যে দেশের মানুষ এত বড় স্মরণকালের এই যে ভয়াবহ বন্যায় কবলিত হয়েছে মানুষ, তাদের পিছনে তোমার কি অবদান আছে, তোমার কি কন্ট্রিবিউশন আছে? অপু বিশ্বাস তো এই দেখেন ঢাকা ইউনিভার্সিটিতে যে ছাত্র শিক্ষক কেন্দ্র আছে, এইখানে যে আসে তার ত্রাণ পৌঁছায় দিচ্ছে একটা লোকের মাধ্যমে। তারপরে সে আবার দেখেন এই যে এইখানে সে ওই একটা স্ট্যাটাস দিছে, আসুন আমরা সবাই মিলে যে যার জায়গা থেকে বন্যার্তদের সাহায্য করি, বন্যার পানিতে অসহায় হয়ে আটকে পড়া মানুষদের কাছে হাতে হাত রেখে আমাদের সাহায্য পৌঁছে দেই। আচ্ছা, এটা আপনারা দেখতে পাবেন। আর একটা তার এখানে পোস্ট দিছে, সে মানে প্যাকিং করতেছে, তারা খাবার দাবার, ওষুধ, কাপড় চোপড় সব প্যাকিং করতেছে। তো এরকম অপু বিশ্বাস তার জায়গা থেকে সে যেখানে যেখানে সম্ভব লোক দিয়ে পৌঁছানো, সেখানে সে তার তহবিল পৌঁছায় দিতেছেন, খাবার দাবার পৌঁছে দিচ্ছেন, ওষুধপত্র, কাপড় চোপড় পৌঁছে দিচ্ছেন। আপনি আপনার জায়গা থেকে আপনার বিবেককে জিজ্ঞাসা করেন আপনি কতটুকু কন্ট্রিবিউট করেছেন, আপনার কন্ট্রিবিউশন কি এই বন্যার্তদের জন্য। এফডিসিতে আমাদের ত্রাণ সংগ্রহ হচ্ছে, বন্যার্তদের জন্য সাহায্য সংগ্রহ করছে। আমি কালকে গেছি, পরিচালক সমিতিতেও দিয়ে আসছি, শিল্পী সমিতিতেও দিয়ে আসছি। তো এটা তো ওখানে ভিডিও করে আমার এখানে দেখানোর দরকার নাই, আপনারা বলছেন তাই আমি বললাম। আপনারা আবার জিজ্ঞাসা করেন অপু বিশ্বাস কি আপনার বউ হয়? তো হইলে সমস্যাটা কি? আপনিও অপু বিশ্বাসের মতো হন, আপনারাও বউ বানায় নিব, আপনাকে নিয়েও আমি এই কন্টেন্ট বানাবো। সারা বাংলাদেশে যত ছিল, কন্টেন্ট ক্রিয়েটার ছিল, ইনফ্লুয়েন্সার ছিল, সবাই লেগে গেছে। এই যে আমরা যে কাজটা করতেছি, এই যে ভিডিও বানাইতেছি, এইটাও কিন্তু একটা কাজ। আপনারা জানতে পারতেছেন, এটাতে উদ্বুদ্ধ হইয়া আপনি আপনার বিবেককে জিজ্ঞাসা করতেছেন, আমি যে ওদিনকে দিয়ে আসলাম টাকাগুলি, আবার মনে হয় আমার দেওয়া উচিত। তো আপনি আবার যাচ্ছেন এই ইয়ে করতে, সাহায্য করতে। তো এইভাবেই হয়, সবাই যান যার যার জায়গা থেকে। আর সবচেয়ে মানে খুশির ব্যাপার হলো, অন্যান্য বছর যারা রাজনৈতিক দলের সরকার যখন থাকতো তখন কিন্তু ওই চুরি চামারি নিয়ে কমপ্লেন হইতো, ওইটার বিচার করতে করতে বন্যা পার হয়ে যেত, মানুষ একদম মরে শেষ। এইবারে এটা নাই, ছাত্র জনতা এক হয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার আসছে, এখানে টিএসসিতে ডেলি 1 কোটি টাকার উপরে হচ্ছে, জমা হচ্ছে। তারপরে খাবার দাবার, শুকনো খাবার দাবার, তারপরে কাপড় চোপড়, ওষুধপত্র, তো এইরকম সারা বাংলাদেশ জুড়ে সব জায়গায় এই ছাত্র জনতা লেগে গেছে। এইবারে ত্রাণের অভাব নাই, বিদেশ থেকে আসতেছে এই ডক্টর ইউনূস সাহেবের তত্ত্বাবধানে। ডক্টর ইউনূস সাহেব যে কাজটা করছেন বাংলাদেশের, মানে shakib khan apu biswas যেরকম হারল্যান্ডের মাধ্যমে বা সিনেমার মাধ্যমে পরিচিতি পাইছেন, বাংলাদেশকে shakib khan বিশ্ব দরবারে পৌঁছায় দিচ্ছে, রিপ্রেজেন্ট করতেছেন, সেরকম ডক্টর ইউনূস সাহেব অনেক আগেই মানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন এই মাইক্রো ক্রেডিট, ক্ষুদ্র ঋণের মাধ্যমে। এবং সে আমেরিকার প্রেসিডেন্ট কাছ থেকে একটা পুরস্কার পাইছেন। এবং এই যে গত গেল অলিম্পিকে 3 জনের ভিতরে সে একজন বাংলাদেশ। তারপরে ওখানে মশাল প্রজ্বলন করছেন, সেটাও ডক্টর ইউনূসের হাতে। বুঝেন, সেই লোকটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছে। এবারে বাংলাদেশের মানে পরিস্থিতি চেঞ্জ হইতে সময় লাগবে না। এখন দলীয় সরকার নাই, সরকারতন্ত্র নাই, এখন মানে কেউ ইন্ডিয়া আমাদেরকে ঠেকায় রাখতে পারবে না, ভয় দেখায়া। এই যে করিডোর দিয়েছিল, এখন আর করিডোর মরিডোর নাই। এখন ওই 7 স্টার উত্তপ্ত করে দিবে ডক্টর ইউনূস। যেমন বাবর করছিল 10টা করে যে অস্ত্র আইনা উলফা টুলফা যা আছে ওগুলো দিয়ে দিছিল। কারণ ওদেরকে তো হাতে পায়ে ধরার মানে মন মানসিকতা আমাদের থাকা উচিত না। কারণ দাস হয়ে থাকবো কেন, বীরের মতো বাঁচবো, বাঙালি বীর। এই যে ইয়ার বড়াইবাড়িতে যে যুদ্ধ হয়েছিল 2000 কত সালে, 13 সালে না কত সালে জানি, বিডিআর জোয়ান ছিল মাত্র 8 জন, আর ইন্ডিয়ান ছিল 185 জন না 87 জন, মাইরা উতায় হালাইছিল, লাশ করে হালাইছিল। 3 দিনের যুদ্ধে তিনজন আর্মি অফিসার, বিডিআরের অফিসার শহীদ হয়েছেন। আর বড়াইবাড়ির যুদ্ধে ওই 187 জন না 86 জন জানি ইন্ডিয়ান বিএসএফ এর মাইরা ফেলাইছিল। বাঙালি জাতি বীরের জাতি, আমরা বাঁচবো আমাদের বীরত্ব নিয়ে। তো খুসাখুসি করবেন না, কে কি করলো না করলো সেটা আপনি আপনার জায়গা থেকে আপনি কতটুকু করলেন সেটা এনাফ কিনা, না হলে আরও দেন। খোঁচাখুচি করেন না, একজন আরেকজনকে ই করেন, উৎসাহী করেন। আর কে কোন কোন দল করে এটা নিয়ে এই করেন না, এটা তার মৌলিক ব্যাপার, এটা তার মৌলিক অধিকার। তবে হ্যাঁ, এখন যদি মনে করেন একটা খারাপ লোককে সবসময় সে সাপোর্ট করে যায়, সেইটা নিয়ে আপনি কথা তুলতে পারেন, তার নৈতিকতার মধ্যে প্রশ্নবিদ্ধ অবশ্যই হবে, আমরাও কথা বলবো সেটা নিয়ে। তো খামাখায় একজনকে দোষ দিবেন না, সেই লোকটা সমাজের কোনো উপকারে আসতেছে কিনা সেইটা দেখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।